হ্যালো গাইস, আজকে আমরা যাব হচ্ছে, আজকে চলে এসেছি শনিবার, আজকে মন্দিরে এসেছি আমরা। একটা মন্দিরটা রোডের উপরে যে মন্দিরটা আসলে হয়, ওই মন্দিরটাতে আমরা এসেছি, বড় বাবার মন্দির। মা এখানে পুজো মুজো দিচ্ছিল, পুজো মুজো দেওয়া হচ্ছিলো, মানে ধূপকাঠি মুপকাঠি এইগুলো আর কি। তো এখানে রোডে আমাদের বাড়ির সামনেটাই। আরে দেখো এই গাড়িটা না থার, এই গাড়িটা আমি দেখছি অনেকদিন পর। গাড়িটা আমি দেখি না ঠিক, আমার চোখে পড়ে না গাড়িগুলো। আজকে দেখলাম রোড দিয়ে গেল কালো থার গাড়িটা। তো মা এই বড় বাবার মন্দির একটু পুজোটা দিতে এসেছিলো, মন্ত্র পড়া হচ্ছিল, তারপর খেলাম ফুচকা। আজকে কিন্তু শনিবার ছিল, যার ফলে মা গেছিলো। আর এটা দ্বিতীয় শনিবার, এটা হচ্ছে শ্রাবণ মাসের শ্রাবণ মাসের দ্বিতীয় শনিবার। আর আমি এডিট করছি, আবার থার্ড শনিবার বেরিয়ে গেছে, কালকে আবার সোমবার, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। মানে আমি এক সপ্তাহ আটটা দিন, আট দিন, এইট এইট ডেজ, আট দিন ধরে ভিডিওটা ফেলে রেখে দিয়েছিলাম, আমি করিনি। তারপর হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, এখান দিয়ে সব যাত্রীরা যাচ্ছিলো, যেহেতু আজকে শনিবার, শ্রাবণ মাসের দ্বিতীয় শনিবার। দেখো দ্বিতীয় শনিবার শ্রাবণ মাসের, সবাই কি তো সুন্দর যাচ্ছিল। মা একটু গাছ দেখছিল, গাছ গাছ কিছু নেয়নি, কিন্তু দেখছিল একটুখানি গাছগুলো, কী কী গাছ আছে। আর শ্রাবণ মাসের এটা কি বলে, কি গাছ বলো তো? এটা হচ্ছে বড় জবা। তারপর একটু খেয়ে নিলাম আইসক্রিম। বাইরে বেরোবো কিছু খাবো না তা কি হতে পারে? ফুচকা আইসক্রিম এগুলো তো খাবোই না, তো এগুলো খেয়ে নিচ্ছি। আইসক্রিমটা বিশাল ভালো ছিল, এই যে আমি আইসক্রিম খেয়ে নিচ্ছি। মা একটুখানি এ করছে, দেখছিল গাছ ফাছগুলো। আর আমার কথাটা হচ্ছে শ্রাবণ মাসের, আমি টাটা তো বলেছি, কিন্তু তারপর আসছিল কাঁধে কলসি নিয়ে যাত্রীরা, তারপর তো ভিডিও তো করা উচিতই না, তো ভিডিও করছিলাম আমিও। কলসি নিয়ে যে যাত্রীরা যাচ্ছিলো দেখতেই পাচ্ছ তোমরা, আসছে দাঁড়াও, কলসি নিয়ে যাত্রীরা, মা ভিডিওটা করছিল, আমি আইসক্রিম খাচ্ছিলাম। তো এই দেখো কলসি নিয়ে যাচ্ছে। এই যে এই ভিডিওটা আমি কবে কবে করেছি জানো? এই ভিডিওটা আমি দ্বিতীয় শনিবার করছি, শ্রাবণ মাসের দ্বিতীয় শনিবার বললে কথা হয়, শ্রাবণ মাসের দ্বিতীয় শনিবার আমি এই ভিডিওটা বানিয়েছিলাম। ওকে, আর আজকে আমি এখানে এডিট করছি, আজকে কিন্তু রোববার, মানে কালকে ছিল তৃতীয় শনিবার, তৃতীয় শনিবার পার হয়ে গিয়ে আজকে রোববার পড়ে গেছে, কালকে আবার। আর এই দেখো গাইস, এই ঠাকুরটা কিন্তু আমাদের গলি দিয়ে বের করতে বের করে নিয়ে আসছিলো, সেটা আর কি দেখলাম।
খুব ভালো লাগছিল। এত ভিড় হয়ে গেছিলো না, যে ঠাকুরটা বেরিয়ে আসে চারিদিকে ভিড় হয়ে গেছে। আজকের মধ্যে এখানেই রাখলাম, তো বা।